Amar Khabor.
বালির লরির সাথে ধাক্কা চায়না ভ্যানের, ঘটনাস্থলে মৃত দুই। জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ। জাতীয় সড়কে বালি ভর্তি লরি যাওয়ার সময় একটি চায়না ভ্যানকে ধাক্কা মারলে ঘটনাস্থলে দুই যুবকের মৃত্যু হয়। ঘটনাটি ঘটেছে মারগ্রাম থানার জাতীয় সড়কের লক্ষ্মীবাটি মোড়ে। লরিটি নলহাটির দিকে যাচ্ছিল, উল্টো দিকে রামপুরহাটের দিকে আসছিল চায়না ভ্যানটি। ঘটনার পরেই এলাকার মানুষ জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের অভিযোগ, বালি ভর্তি লরিটি পুলিশের ডাকমাস্টার তাড়া করছিল, তখন এই ঘটনাটি ঘটে।
ফাঁকা বাইট করেছি নাকি?
করেছি, সাউন্ড এসে ভাই পড়ে যাবো, ভাই পড়ে যাবো।
আজ কি করবে স্যার বলেন গো? আর ছেলেরা আজ মাথা মার ছেলেরা হয়ে আজ বসে থাকবো গো।
দাদা, এই রামপুরহাটের দিক থেকে একটা 16 চাকা গাড়ি আসছিল, বালি ভরা ছিল গাড়িটাতে, আন্ডারলোড গাড়ি। দিয়ে ডাকপাটি গাড়িটা ডাকপাটি ভাগিয়ে চলে এসেছিলো। ডাকপাটি বাইকে করে গাড়িটার পিছন ধরে এবং ইয়ে টাকাটা বাঁচার জন্য ড্রাইভারটা মানে নিয়ন্ত্রণ হারিয়ে একটা নলহাটির দিক থেকে একটা চায়না আসছিলো, 60টা মতো লোক ছিল চায়নাটায়। দিয়ে ওই চায়নাটাকে গিয়ে 16 চাকা গাড়িটায় মারে, দুজন স্পটে ডেট হয়, তিন চারজন মতো আমাদের রামপুরহাট মহকুমার হসপিটালে অ্যাডমিট আছে।
যে দুজন মারা গেছে তাদের বয়স কিরকম?
এক 18-20 বটে একটা, আর একটা 14-15 হবে।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি আমাদের এখানে ওই পুলিশের যে অত্যাচার এইসবগুলো একটু কমাবেন।
এগুলো যেমন বন্ধ হোক।
আর যাতে
পুলিশে যেমন ডাইরেক্ট বলছে যে এখানে ডাকপাটি নাই, ডাকপাটি নাই।
10টার দিকে।
আপনার ওই পুলিশের ডাকপাটির লোকে গাড়িটাকে ধাওয়া করে আসছিল, বালির গাড়ি। যে আপনার ওই ই করতে লেগে গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে চায়নাকে মারে, চায়নাতে মারার পরে দুজন স্পট ডেড, গাড়ি তলায় দাবা ছিল।
গাড়িটা কি থেকে আসছে? কিসে কি কি ভর্তি গাড়ি ছিল?
বালি, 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 বালি।
করতে পারে না, খালি পয়সা লিবে লেগে।
দুজন স্পট ডেড।
দুজন মারা গেছে, তাদের বয়স কিরকম?
সব দাম বাড়িয়ে দিচ্ছে।
একটার বয়স কত হবে? মোটামুটি ধরলেন 17-18 বছর একটা, আর একটা 14-15 বছর বটে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।